বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আজকের বিষয় গণিত এবং দ্বিতীয় শ্রেণীর সৃজনশীল বা কাঠামোবদ্ধ প্রশ্ন। আমরা তিনটি প্রশ্ন আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, তার সঙ্গে সমাধান। তো চলুন দেখে নেই, আমরা বেশি সময় নেব না, আমরা অল্প সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করব। তো প্রথমেই যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হলো, আচ্ছা আমরা দেখি আমাদের সামনে যে প্রশ্নটি রয়েছে সেটি কি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে যে বিষয়টি সেটি হলো যে সুমন 47টি কলম এবং 48টি রাবার বিক্রি করলো, সে মোট কয়টি জিনিস বিক্রি করলো, এ ধরনের একটি বিষয় রয়েছে। তো এটি বইয়ের বাইরে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। কলম বিক্রি করলো 47টি। সমাধান হিসেবে আমরা যেটি করব সেটি হলো কলম বিক্রি করলো হলো 47টি এবং রাবার বিক্রি করলো 58টি এবং মোট বিক্রি সে করে 7 8 15 5 হাতে 1, এদিকে একটা এনেছি, এবং 4 একে 5, 5 আর 5-এ 10, তাহলে 105টি। এখন এটা উত্তর হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি 105টি, 105টি। চলে যাবো 2 নম্বরের সমস্যা। 2 নম্বরের সমস্যাটি যেখানে দেওয়া রয়েছে সেটি হলো যে আবরারের কাছে 35 টাকা ছিল, ঈদে সে আরও 18 টাকা সালামি পেল, সে ঈদে আরও 18 টাকা সালামি পেল এবং তার মোট কত টাকা হলো? সমাধান হিসেবে আমরা যেটি পেয়ে যাবো সেটি হলো আবরারের কাছে ছিল 35 টাকা এবং সালামি পেল হলো 18 টাকা। আমরা যদি যোগ করি তাহলে দেখতে পাচ্ছি 5 8 13 3 হাতে 1, এখানে একটি এনেছি, 3 একে 4, 4 একে 5, অর্থাৎ আমাদের মোট হলো 53 টাকা। উত্তর হিসেবে আমরা পেয়ে যাচ্ছি 53 টাকা। আরেকটি সমস্যা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, আমাদের যে প্রশ্নটি আরেকটি রয়েছে, রাশিদের 64টি হাঁস ছিল, তাকে তার বাবা বাজার থেকে আরও 27টি হাঁস কিনে দিল, এখন তার মোট কতটি হাঁস হলো? সমাধান হিসেবে রাশিদের হাঁস ছিল হলো 64টি, তার বাবা কিনে দিল আনলো 27টি। এখন আমরা যদি দেখি তাহলে এটা আমরা খেয়াল করব যে আমাদের ছোটো সময়টা কীভাবে এই যোগ বা এর সমাধান করে থাকে। 4 7 11-র 1 হাতে 1, যদি 1 নিয়ে থাকে তাহলে 6 একে 7, 7 2 9, 91টি হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এইভাবেও কিন্তু অনেকে আমাদের ছোটো সময়টা যোগ করে থাকে, হাতে একটা যে আনতে হয় এখানে উপরে এনে পেন্সিল দিয়ে বসিয়ে দিলেও কোনো সমস্যা হবে না। আমরা প্রত্যেকটির জন্য কিন্তু এক এনে দিয়েছি। যদি আপনারা একটু বইগুলো লক্ষ্য করেন বা বইগুলো যদি দেখেন সেখানেও কিন্তু আপনারা এইভাবে পেয়ে যাবেন। হাতে রেখে যে 1 বা 2 বা হাতে রেখে যদি 3 হয়ে থাকে সেই সংখ্যাটিকে এখানে উপরে এনে আমাদের বাম পাশে দেয়া হচ্ছে দশকের ঘরে। এই বিষয়টি একটু নিশ্চিত করবেন এবং এই অনুযায়ী আমরা বাসা থেকে আমাদের ছোটো সময় থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো দ্বিতীয় শ্রেণীর জন্যে। তো আজকের বিষয় ছিল সৃজনশীল বা কাঠামোবদ্ধ বইয়ের বাইরে তিনটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনার ছোট্ট সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।